কিভাবে চায়না থেকে কম খরচে যে কোনো অরিজিনাল প্রোডাক্ট অর্ডার করবেন Bangladesh এ বসে bkash, নগদ, রকেট বা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। মানে এক টাকাও পেমেন্ট করতে হবে না, আপনি প্রোডাক্ট হাতে পাবেন, তারপর আপনি টাকা পেমেন্ট করবেন। তো গাইস, আজকে দেখাবো কিভাবে চায়না অনলাইন বিডিতে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, কিভাবে অর্ডার প্লেস করবেন, মানে কিভাবে প্রোডাক্ট কিনবেন, কিভাবে bkash, নগদ, রকেট কার্ডের মাধ্যমে বা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে পেমেন্ট করবেন। তো তার জন্য আপনার যে কোনো ব্রাউজার যেতে পারেন। আমি যাচ্ছি ক্রোম ব্রাউজারে, তো আমি ক্রোম ব্রাউজারে যাচ্ছি। ক্রোম ব্রাউজার আসার পর সার্চ অপশনে টাইপ করব চায়না অনলাইন বিডি। তো আমি এখানে টাইপ করতেছি China online BD. China online BD type করার পর সার্চ অপশনে ক্লিক করবেন বা এন্টারে ক্লিক করবেন। তো আমি এন্টারে ক্লিক করতেছি। এন্টারে ক্লিক করার পর এই ফার্স্টে যে ওয়েবসাইটটা আসছে চায়না অনলাইন বিডি, এই ওয়েবসাইটের উপরে ক্লিক করবেন। তো আমি ক্লিক করতেছি। ক্লিক করার পর চায়না অনলাইন বিডি ওয়েবসাইটের হোম পেজে নিয়ে আসছে। তো গাইস, এখান থেকে স্ক্রল করে দেখতে পারেন কী কী প্রোডাক্ট পাওয়া যায়। আর গাইস, এভাবে না চাইলেও লেফট কর্নারে ক্যাটাগরি সিলেক্ট করে নিতে পারেন। যারা শোস অর্ডার করতে চান তারা ক্যাটাগরি শোস সিলেক্ট করবেন। যারা bag item, jewellery item, beauty and personal care, men's clothing, women's clothing, baby item, আপনি যে প্রোডাক্ট নিতে চান এখান থেকে ক্যাটাগরি সিলেক্ট করে নিতে পারবেন। এখানে সব প্রোডাক্টের ক্যাটাগরি দেওয়া আছে। আর গাইস, আপনি যদি চান যে না আপনি প্রোডাক্ট সার্চ করে আপনার প্রোডাক্টের মডেল নাম্বার দিবেন বা আপনার প্রোডাক্টের নেম দিয়ে সার্চ করে বের করবেন, তাহলে এই যে উপরে সার্চ অপশন, সার্চ অপশনে টাইপ করে সার্চ করে তারপর আপনার প্রোডাক্ট বের করে আপনি অর্ডার দিতে পারবেন। তো গাইস, এখন দেখাবো আপনারা কিভাবে চায়না অনলাইন বিডিতে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। তো তার জন্য রাইট কর্নার উপরে এলে অ্যাকাউন্ট অপশনে ক্লিক করবেন। তো আমি অ্যাকাউন্ট অপশনে ক্লিক করতেছি। অ্যাকাউন্ট অপশনে ক্লিক করার পর এখানে আপনার ফোন নাম্বার দিয়ে দিবেন। গাইস, যে ফোন নাম্বারের মাধ্যমে আপনি চায়না অনলাইন বিডিতে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে চাচ্ছেন ওই ফোন নাম্বার এখানে দিয়ে দেবেন। তো আমি আমার ফোন নাম্বার দিয়ে দিতেছি, আপনি আপনাদের ফোন নাম্বার দিয়ে দিবেন। ফোন নাম্বার দেওয়ার পর সাবমিট করুন, এই সাবমিট করুনে ক্লিক করবেন। তো আমি ক্লিক করতেছি। সাবমিটে ক্লিক করার পর আপনার ফোন নাম্বারে 4 ডিজিটের একটা ওটিপি কোড যাবে, ওই ওটিপি কোডটা এখানে দিয়ে দিবেন। তো আমি আমার ওটিপি কোড দিয়ে দিতেছি, আপনি আপনাদের ওটিপি কোড দিয়ে দিবেন। ওটিপি কোড দেওয়ার পরে সাবমিট করুন, সাবমিট করুনে ক্লিক করবেন। তো আমি সাবমিট করুনে ক্লিক করতেছি। সাবমিটে ক্লিক করার পর অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে গেছে। তো গাইস, এখন দেখাবো আপনারা কিভাবে নেম সিলেক্ট করবেন, জিমেল সিলেক্ট করবেন, অ্যাড্রেস, সিটি, ডেলিভারি মেথড বা ডিস্ট্রিক্ট, মানে আপনি যে প্রোডাক্টটা অর্ডার করবেন যে অ্যাড্রেস ওনারা ডেলিভারি করবে ওই ফুল অ্যাড্রেস এখানে দিয়ে দেবেন। তো তার জন্য ফার্স্টে এখানে আপনার নেম দিবেন, যে নেমের মাধ্যমে আপনি প্রোডাক্টটা রিসিভ করতে যাচ্ছেন। তো আমি আমার নেম দিয়ে দিতেছি, আপনি আপনাদের নেম দিয়ে দিবেন। নেম দেওয়ার পর এখানে আপনার অটোমেটিক কন্ট্যাক্ট নাম্বার, যে নাম্বার দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করছেন ওই নাম্বার এখানে শো করবে। আর নিচে এখানে ইমার্জেন্সি কন্ট্যাক্ট নাম্বার, যে নাম্বারের মাধ্যমে আপনি প্রোডাক্টটা রিসিভ করতে চাচ্ছেন। কারণ আপনার প্রোডাক্টে যদি কোনো প্রবলেম হয় বা প্রোডাক্ট আসতে যদি লেট হয় বা যে কোনো ইনফরমেশন জানানোর জন্য ওনারা আপনার জিমেলে বা ফোন নাম্বার মেসেজের মাধ্যমে আপনাকে জানিয়ে দেবেন। তো আমি আমার ইমার্জেন্সি কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিতেছি, আপনি আপনাদের ইমার্জেন্সি কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবেন।
ইমার্জেন্সি কন্ট্যাক্ট নাম্বার দেওয়ার পর জিমেল। গাইস, এখানে আপনার জিমেল আইডি দিয়ে দেবেন, যে জিমেল আইডির মাধ্যমে আপনার অ্যাকাউন্টটা ভেরিফাই হবে। আপনার যদি কোনো ইনফরমেশন ওনারা জানায় তাহলে আপনার জিমেল বা নাম্বারের মেসেজের মাধ্যমে ওনারা জানিয়ে দেবেন। তো আমি আমার জিমেল দিয়ে দিতেছি, আপনি আপনাদের জিমেল দিয়ে দেবেন। জিমেল দেওয়ার পর অ্যাড্রেস। গাইস, এখানে আপনার ফুল হোম অ্যাড্রেসটা দিয়ে দেবেন, যে অ্যাড্রেসের মাধ্যমে আপনি প্রোডাক্টটা রিসিভ করতে যাচ্ছেন। অ্যাড্রেস এখানে আপনার এরিয়া নেম দিবেন, আপনার বিল্ডিং নাম্বার দিবেন, আপনার ফ্ল্যাট নাম্বার দিবেন। তো আমি আমার area name, building number and flat number দিয়ে দিতেছি, আপনি আপনাদের area name, building number and flat number দিয়ে দিবেন। অ্যাড্রেস দেওয়ার পর সিটি বা উপজেলা। গাইস, আপনি কোন সিটিতে বসবাস করেন? আপনি যদি ঢাকা সিটিতে বসবাস করেন তাহলে এখানে ঢাকা সিটি দিতে পারেন। আপনি যে সিটিতে বসবাস করেন আপনার সিটি নেম এখানে দিয়ে দেবেন। তো আমি ঢাকা সিটিতে বসবাস করি, এজন্য আমি ঢাকা দিয়ে দিতেছি। আপনি যে সিটিতে বসবাস করেন আপনার সিটি নেম এখানে দিয়ে দেবেন। সিটি দেওয়ার পর ডেলিভারি মেথড। গাইস, আপনি কোন কুরিয়ারের মাধ্যমে আপনি প্রোডাক্টটা রিসিভ করতে চাচ্ছেন? আপনি যদি স্টেড ফাস্ট কুরিয়ার দিয়ে প্রোডাক্ট রিসিভ করতে চান তাহলে এখানে স্টেড ফাস্ট দিতে পারেন। আপনি সুন্দরবন দিয়ে রিসিভ করতে চাইলে সুন্দরবন দিতে পারেন। আপনি পাঠাও কুরিয়ার দিয়ে রিসিভ করতে চাইলে তাহলে এখানে পাঠাও দিতে পারেন। তো আমি স্টেড ফাস্ট দিয়ে রিসিভ করব, তো তার জন্য এই সিলেক্ট অনে ক্লিক করবেন। সিলেক্ট অন ক্লিক করার পর এখান থেকে ডেলিভারি মেথড সিলেক্ট করে নেবেন। তো আমি স্টেড ফাস্ট দিতেছি। ডেলিভারি মেথড দেওয়ার পর ডিস্ট্রিক্ট। গাইস, আপনি কোন ডিস্ট্রিক্টে বসবাস করেন, আপনি যে ডিস্ট্রিক্টে বসবাস করেন এখানে আপনার ডিস্ট্রিক্ট নেম দিয়ে দিবেন। তো আমি আমার ডিস্ট্রিক্ট নেম দিয়ে দিতেছি, আপনি আপনাদের ডিস্ট্রিক্ট নেম দিয়ে দেবেন। ডিস্ট্রিক্ট নেম দেওয়ার জন্য এই রাইট কর্নারে অ্যার অপশনে ক্লিক করবেন। অ্যার অপশনে ক্লিক করার পর এখান থেকে আপনার ডিস্ট্রিক্ট নেম দিয়ে দেবেন। তো আমি আমার ডিস্ট্রিক্ট নেম দিয়ে দিতেছি, আপনি আপনাদের ডিস্ট্রিক্ট নেম দিয়ে দিবেন। ডিস্ট্রিক্ট সিলেক্ট করার পর গাইস এখানে ভালো করে অ্যাড্রেসটা দেখে নেবেন, নেম ঠিক আছে কিনা, ইমার্জেন্সি কন্ট্যাক্ট নাম্বার ঠিক আছে কিনা, email, address, city, delivery method, district সব যদি ঠিক থাকে তাহলে আপডেট your profile, update your প্রোফাইলে ক্লিক করবেন। আর গাইস এখানে ভালো করে অ্যাড্রেসটা চেক করে নেবেন, কারণ অ্যাড্রেস যদি ভুল হয় আপনার প্রোডাক্ট কিন্তু ভুল অ্যাড্রেসে চলে যাবে। তো আমি আপডেট your প্রোফাইলে ক্লিক করতেছি। আপডেট your প্রোফাইলে ক্লিক করার পর প্রোফাইল আপডেট হয়ে গেছে। তো গাইস এখন দেখাবো আপনারা কিভাবে অর্ডার প্লেস করবেন, মানে কীভাবে Product কিনবেন। তো এখান থেকে স্ক্রল করে দেখতে পারেন আপনি কোন Product নিতে চাচ্ছেন। এখানে যদি থাকে তাহলে এখান থেকে অর্ডার করতে পারেন, বা এখান থেকে ক্যাটাগরি সিলেক্ট করে নেবেন আপনি কোন ক্যাটাগরি Product নিতে চাচ্ছেন। এখান থেকে ক্যাটাগরি সিলেক্ট করে আপনার Product বের করে অর্ডার দিতে পারবেন। না হয় এখানে আপনার প্রোডাক্টের মডেল নেম যদি জানা থাকে বা প্রোডাক্টের নেম টাইপ করে সার্চ করে বের করতে পারবেন, বা প্রোডাক্টের যদি কোনো পিকচার থাকে তাহলে এখান থেকে পিকচার আপলোড করে আপনি যে Product নিতে চান ওই Product সিলেক্ট করে নিতে পারবেন। তো পিকচার আপলোড করার জন্য ক্যামেরা অপশনে ক্লিক করবেন। ক্যামেরা অপশনে ক্লিক করার পর আপনি যে Product নিতে যাচ্ছেন ওই Product সিলেক্ট করে ওপেনে ক্লিক করে আপনি Product বের করে অর্ডার করতে পারবেন। তো গাইস আমি টাইপ করে সার্চ দিয়ে আমি Product বের করে অর্ডার দিব। তো গাইস আমি এয়ারপডস অর্ডার করব, তো তার জন্য এখানে আমি টাইপ করতেছি এয়ারপডস। আপনার যদি এয়ারপডসের মডেল নেম জানা থাকে তাহলে এখানে মডেল নেম দিয়েও টাইপ করে সার্চ করে বের করতে পারবেন। তো আমি জাস্ট টাইপ করতেছি এয়ারপডস।
এয়ারপডস টাইপ করার পর সার্চ অপশনে ক্লিক করবেন। তো আমি সার্চ অপশনে ক্লিক করতেছি। সার্চ অপশনে ক্লিক করার পর এখানে অনেক এয়ারপডস চলে আসছে। আপনি যে এয়ারপডস নিতে যাচ্ছেন এখান থেকে সিলেক্ট করে নিতে পারেন। এখানে শুধু এয়ারপডস না, হেডফোন, ইয়ারফোন, এয়ারপডসের কেস সব কিছু চলে আসছে। তো এখান থেকে আপনি যে এয়ারপডস নিতে যাচ্ছেন বা যে হেডফোন নিতে যাচ্ছেন এখান থেকে সিলেক্ট করে তারপর নিতে পারেন। গাইস, আমি এই এয়ারপডসটা অর্ডার করতে যাচ্ছি, তো তার জন্য এয়ারপডসের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর একটা কালারে অ্যাভেলেবেল আছে, প্রোস হোয়াইট, এই কালারটা অ্যাভেলেবেল আছে। আর এখানে মডেল নাম্বার দেওয়া আছে Pro 7 i12 Pro 4। আপনি যে মডেলে এয়ারপডস নিতে যাচ্ছেন ওই মডেল এখান থেকে সিলেক্ট করে দেবেন। তো আমি Pro 7 order করব, তো এই জন্য Pro 7 select করতেছি। Pro 7 select করার পর প্রোডাক্টের প্রাইস 504 টাকা। আর এখানে কোয়ান্টিটি, গাইস আপনি কত পিস নিতে যাচ্ছেন, আপনি 1 পিস, 2 পিস, 5 পিস, আপনি যে কয় পিস নিতে যাচ্ছেন এখানে আপনার কোয়ান্টিটি সিলেক্ট করে দিবেন। আর গাইস আরেকটা কথা বলতেছি, এই চায়না অনলাইন বিডিতে 1000 টাকার উপরে অর্ডার দিতে হবে, 1000 টাকার নিচে অর্ডার দিলে হবে না। মানে 1000 টাকার নিচে যদি অর্ডার দেন তাহলে ওনারা অর্ডার নেবে না। আপনি যে প্রোডাক্ট নেন 1000 টাকার উপরে ওনাদের অর্ডার দিতে হবে। তো আমি এখানে এয়ারপডসটা 2 পিস নিতে যাচ্ছি, তো 2 পিস যদি অর্ডার করি তাহলে 1000 টাকার উপরে হবে। তো তার জন্য কোয়ান্টিটি সিলেক্ট করব। কোয়ান্টিটি সিলেক্ট করার জন্য অ্যাড অপশনে ক্লিক করবেন। অ্যাড অপশনে ক্লিক করার পর এখানে কোয়ান্টিটি সিলেক্ট করে দেবো। তো আমি প্লাস অপশনে ক্লিক করে কোয়ান্টিটি সিলেক্ট করার পর product quantity 2 piece, product price 1060 টাকা, total cost China courier bill plus China থেকে বাংলাদেশ শিপিং চার্জ সব খরচ মিলিয়ে 1060 টাকা আসছে। আর গাইস এখানে ওনারা বলে দিয়েছেন ক্যাটাগরি ভিত্তিক শিপিং চার্জ দেখতে এখানে ক্লিক করুন, মানে কোন ক্যাটাগরি শিপিং চার্জ কত টাকা এখানে ক্লিক করে দেখতে পারবেন। আমি ক্লিক করতেছি, এখানে সব আইটেমের শিপিং চার্জ দেওয়া আছে। তো এখান থেকে আপনি চেক করে নিতে পারবেন, বা আপনি যে আইটেমের শিপিং চার্জ দেখতে চান এখানে টাইপ করে সার্চ করে তারপর বের করে দেখতে পারবেন। আর এখানে add to wish list, guys আপনি যে প্রোডাক্টটা অর্ডার করছেন ওই প্রোডাক্টটা যদি নেক্সট টাইম অর্ডার দিতে চান তাহলে এই যে অ্যাড টু উইশ লিস্ট করে রাখতে পারেন, কারণ নেক্সটে যদি অর্ডার দেন ওই প্রোডাক্ট নাও খুঁজে পেতে পারেন। তো এই জন্য অ্যাড টু উইশ লিস্ট করে রাখলে নেক্সট টাইমে ইজিলিভাবে অর্ডার দিতে পারবেন। উইশ লিস্ট চেক করার জন্য এই যে এখানে wish list option, wish list check করে নিতে পারবেন। আর অ্যাড টু কার্ট, গাইস এখন যদি আপনি অর্ডার দিতে না চান, এখন ধরেন বিজি আছেন বা 1-2 ঘন্টা পরে বা কিছুক্ষণ পরে অর্ডার দিবেন, তাহলে অ্যাড টু কার্ট করে রাখতে পারেন। আর যারা এখন অর্ডার দিতে চাচ্ছেন তাহলে যে বাই নাও, এই বাই নাওতে ক্লিক করবেন। তো আমি এখন অর্ডার দিব, তো তার জন্য যে বাই নাও, এই বাই নাওতে ক্লিক করি। বাই নাওতে ক্লিক করার পর এখানে ওরা বলে দিয়েছেন সম্মানিত গ্রাহক এই পণ্যটি সর্বনিম্ন 5 পিস এবং 1000 টাকার অর্ডার করতে হবে। মানে গাইস আমি যে প্রোডাক্টটা অর্ডার দিয়েছি 2 পিস, 2 পিসে হবে না, সর্বনিম্ন 5 পিস অর্ডার দিতে হবে। তো আমি এখানে কোয়ান্টিটি 5 পিস সিলেক্ট করে দিতেছি, এটা আমি ক্রস করে দিতেছি। ক্রস করার পর এখানে কোয়ান্টিটি 5 পিস সিলেক্ট করে দিতেছি।
কোয়ান্টিটি 5 পিস দেওয়ার পর 5 পিসের প্রাইস আসছে 2518 টাকা। গাইস, এই 2518 টাকা কিন্তু China courier bill plus China থেকে Bangladesh shipping charge total cost সহ এই 2518 টাকা আসছে। তো আমি এখানে অর্ডার করবো, এই জন্য যে বাই নাও, এই বাই নাওতে ক্লিক করবো। তাই আমি বাই নাওতে ক্লিক করতেছি। বাই নাওতে ক্লিক করার পর পে নাও 80%। গাইস, আপনি এখানে 80% পেমেন্ট করতে পারবেন। পে নাও 90%, এখানে আপনি 90% পে করতে পারবেন। পে নাও 100%, এখানে আপনি 100% মানে ফুল পেমেন্ট করতে পারবেন। তো গাইস, আমি 80% পেমেন্ট করব। তো তার জন্য প্রসেসড, তো এই প্রসেসটে ক্লিক করবেন। তো আমি প্রসেসটে ক্লিক করতেছি। তো গাইস, প্রসেসটে ক্লিক করার পর আপনি যে নেমের মাধ্যমে প্রোডাক্টটা রিসিভ করতে চাচ্ছেন ওই নেম এখানে ফার্স্টে শো করবে। এখানে আপনার কন্ট্যাক্ট নাম্বার শো করবে। এখানে আপনার ইমার্জেন্সি কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিবেন। ইমার্জেন্সি কন্ট্যাক্ট নাম্বার দেওয়ার পর এখানে অটোমেটিক ইমেল সেভ করা আছে, আর এখানে অ্যাড্রেস অটোমেটিক সেভ করা আছে, এখানে সিটি সিলেক্ট করা আছে, আর এখানে ডেলিভারি মেথড। গাইস, আপনি যে ডেলিভারির মাধ্যমে প্রোডাক্টটা রিসিভ করতে যাচ্ছেন ওই ডেলিভারি এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো তার জন্য সিলেক্ট অনে ক্লিক করবেন। সিলেক্ট অনে ক্লিক করার পর এখানে আপনি ডেলিভারি মেথড সিলেক্ট করে দিবেন। তো আমি স্টেট ফার্স্ট সিলেক্ট করতেছি। ডেলিভারি মেথড সিলেক্ট করার পর ডিস্ট্রিক্ট। গাইস, আপনি যে ডিস্ট্রিক্টে বসবাস করেন এখানে আপনার ডিস্ট্রিক্ট নেম দিয়ে দিবেন। তো আমি ঢাকাতে বসবাস করি, এই জন্য আমি ঢাকা সিলেক্ট করে দিতেছি। আপনি যে ডিস্ট্রিক্টে বসবাস করেন আপনি ডিস্ট্রিক্ট নেম সিলেক্ট করে দিবেন। ডিস্ট্রিক্ট নেম সিলেক্ট করার জন্য রাইট কর্নারে অ্যারো অপশনে ক্লিক করবেন। অ্যারো অপশনে ক্লিক করার পর এখান থেকে ডিস্ট্রিক্ট সিলেক্ট করে দিবেন। ডিস্ট্রিক্ট সিলেক্ট করার পর কুপন কোড। গাইস, আপনাদের যদি কোনো কুপন কোড থাকে তাহলে এখানে কুপন কোড দিয়ে অ্যাপ্লাইতে ক্লিক করলে আপনার যত পার্সেন্ট কুপন কোড থাকবে তত পার্সেন্ট এখানে ডিসকাউন্ট হবে। আর গাইস, এখানে অর্ডার সামারি দেওয়া আছে। টোটাল প্রাইস 2595 টাকা, পে নাও 2076 টাকা। আর যখন আপনার প্রোডাক্ট বাংলাদেশে আসবে তখন 519 টাকা শিপিং চার্জ এবং কুরিয়ার চার্জ ওনাদের দেওয়া লাগবে। তো গাইস, অ্যাড্রেসটা চেক করে নিই, অ্যাড্রেস ঠিক আছে কিনা, নেম ঠিক আছে কিনা, নাম্বার ঠিক আছে কিনা, ডেলিভারি মেথড সব যদি ঠিক থাকে তাহলে প্রেস অর্ডারে ক্লিক করবেন। গাইস, আবার বলতেছে অ্যাড্রেস যদি ভুল হয় তাহলে আপনার প্রোডাক্ট ভুল অন্য কোথাও কিন্তু চলে যাবে। তো তার জন্য অ্যাড্রেসটা ভালোভাবে দেখে প্রেস অর্ডারে ক্লিক করবেন। তো আমি প্রেস অর্ডারে ক্লিক করতেছি। প্রেস অর্ডারে ক্লিক করার পর যারা bkash এর মাধ্যমে পেমেন্ট করতে যাচ্ছেন তারা bkash সিলেক্ট করবেন। যারা কার্ডের মাধ্যমে পেমেন্ট করতে যাচ্ছেন, যাদের ডুয়েল কারেন্সি কার্ড বা ভিসা কার্ড বা মাস্টার কার্ড আছে তারা কার্ড সিলেক্ট করতে পারেন। তো গাইস, আমি bkash এর মাধ্যমে পেমেন্ট করব। তো তার জন্য bkash অপশনে ক্লিক করব। bkash এ ক্লিক করার পর pay now via bKash, pay now via bkash এ ক্লিক করতেছি। পে নাও ভিয়া bkash এ ক্লিক করার পর এখানে আপনার bkash এ অ্যাকাউন্ট নাম্বার দিবেন, এখানে কনফার্ম করবেন। কনফার্ম করার পর আপনার bkash এ পিন নাম্বার দিবেন। পিন নাম্বার দেওয়ার পর কনফার্ম করলে আপনার Product কেনা হয়ে যাবে। আপনার প্রোডাক্টের যত ইনফরমেশন সব ইনফরমেশন আপনার ফোন নাম্বার বা জিমেলে মেসেজের মাধ্যমে ওনারা জানিয়ে দেবেন যে আপনার প্রোডাক্টটা কবে বাংলাদেশে আসবে বা আপনার প্রোডাক্টটা কবে ডেলিভারি হবে বা আপনি প্রোডাক্টটা কোন টাইমে আপনি হাতে পাবেন। তো গাইজ, যারা রকেটের মাধ্যমে নগদের মাধ্যমে পেমেন্ট করতে যাচ্ছেন তাই যে মোবাইল ব্যাংকিং ক্লিক করবেন। তো আমি মোবাইল ব্যাংকিং ক্লিক করতেছি।
মোবাইল ব্যাংকিং ক্লিক করার পর নগদের মাধ্যমে পেমেন্ট করতে নগদ সিলেক্ট করবেন, উপায়ের মাধ্যমে পেমেন্ট করলে উপায় সিলেক্ট করবেন। তো আমি নগদের মাধ্যমে পেমেন্ট করবো, এই জন্য নগদ সিলেক্ট করতেছি। নগদ সিলেক্ট করার পর এখানে আপনার নগদ অ্যাকাউন্ট নাম্বার দিবেন, এখানে প্রসেসটা ক্লিক করবেন, দেন পিনকোড দিবেন। পিনকোড দেওয়ার পর কন্টিনিউতে ক্লিক করলে আপনার প্রোডাক্ট কেনা হয়ে যাবে। আপনার প্রোডাক্টের যত ইনফরমেশন সব ইনফরমেশন আপনার ফোন নাম্বারে বা জিমেলে মেসেজের মাধ্যমে ওনারা দিয়ে দেবেন যে আপনার প্রোডাক্টটা কবে বাংলাদেশে আসবে বা আপনি প্রোডাক্টটা কবে হাতে পাবেন। তো গাইস, আজকে ভিডিওটা এই পর্যন্তই। আজকে দেখালাম কিভাবে চায়না অনলাইন বিডিতে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, কীভাবে অর্ডার প্লেস করবেন, মানে কীভাবে প্রোডাক্ট কিনবেন, কীভাবে bkash, নগদ বা কার্ডের মাধ্যমে পেমেন্ট করবেন। তো গাইস, ভিডিওটা ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করবেন অ্যান্ড আপনাদের ফ্রেন্ডদের শেয়ার করবেন। আর আপনাদের যদি কোনো ইনফরমেশন জানা থাকে তাহলে Facebook page Tech Tricks FR, Tech Tricks FR ইনবক্সে মেসেজ দিয়ে আপনার কোনো ইনফরমেশন জানা থাকলে ওখানে বলতে পারেন, আমি আপনাদের হেল্প করার ট্রাই করব। তো গাইস, এমন ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।